হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের। আমরা সেদিনে গিয়েছিলাম আমাদের বাড়ির এখানে সামনে একটা মেলা হচ্ছিল, মানে রাসের মেলা, প্রত্যেক বছরই হয় রাস মাঠে, সেখানেই যাচ্ছিলাম। আমার বন্ধুরা বললাম না যে আজকে ট্রেনের গন্ডগোলের জন্য বাড়ি যেতে পারেনি, তো ওদের বললাম যে থাক আজকে আর বাড়ি যাস না, থেকেই যা, রাত্রেবেলায় মেলাটাও দেখে নিবি। মাও ছিল, কিন্তু অনেকটা হেঁটে আবার ভিতরের দিকে আসতে হবে বলে ওই জন্য মা আর আসতে চাইলো না। তারপরে আমরা চলে এসেছিলাম রাস মাঠের এখানে। এসে প্রথমেই যেটা দেখে নিয়েছিলাম সেটা হচ্ছে এখানে রাস ঠাকুর, মানে রাধাকৃষ্ণ, তার সাথে অষ্টসখী, সেগুলো দেখতে চলে গিয়েছিলাম। এখানে প্রত্যেক বছরই রাস হয়, প্রত্যেক বছরই হয়। আগের বছরেও এসেছিলাম, আর এটা হচ্ছে দু নম্বর মানে দ্বিতীয় বছর। এবারেও এলাম, খুব ভালো লাগছিল দেখতে। আর দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ রয়েছে, তার সাথে অষ্টসখীও রয়েছে। আর এত সুন্দর লাগছিল, তবে অনেক ভিড় হয়েছিল। একে তো রবিবার ছুটির দিন, তার উপরে মেলা, মানে ভিড়ে ভিড়ে একদম কি বলবো, অনেক ভিড়। তাই জন্যই ভালোই হয়েছে মাকে আর নিয়ে আসেনি, কারণ মার অসুবিধা হতো এত ভিড়ভাট্টার মধ্যে, এমনি বেশি চলাফেরা মা অতটা করতে পারে না, তার উপর অনেকটা হেঁটে হেঁটে যা যেতে হচ্ছিলো ভিড়ের মধ্যে, গাড়িও ভিতরে আসছিল না, তো তাই জন্য আমাদেরও রাস্তায় নামিয়ে দিয়েছিল। তারপরে একটু মেলা দেখছিলাম, এখানে কিছু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, ফুচকা টুচকা খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমরা এই যে মেলাগুলো ঘুরছিলাম। অসম্ভব ভিড় হয়েছিল এখানে, তাই জন্য বেশি আর আমরা মেলাটা ভালো করে দেখতে পাচ্ছিলাম না। আমি আর আমার বরমশাই একদিন ফাঁকায় আসবো, ও আমায় বললো যে আজকে এরকম করেই দেখে নাও, তোমায় আবার একদিন নিয়ে আসবো, এখন তো মেলাটা থাকবে। তো তারপরে এখানে এই যে জমিদার বাড়ি একটা আছে এখানে, এটা হচ্ছে বাড়ির পুজো, এই বাড়ির ঠাকুরটাও দেখতে চলে এলাম। আর এত সুন্দর সাজিয়েছে বাড়িটা, দেখো না কি ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমার এরকম একটু বনিদি বাড়ি খুব ভালো লাগে। এখানটা অনেক কিছু করেছিল ডেকোরেশন, যেমন হচ্ছে শ্রীকৃষ্ণের যে লীলা রয়েছে সেগুলোকে বর্ণনা করেছিল এখানে খুব সুন্দরভাবে, এগুলো সবাই দেখে নিচ্ছিলাম। তারপরে এই যে ভিতরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি ভিতরে গিয়ে অতটা দেখাতে পারছিলাম না, কারণ এই ভিড়ের জন্য, মানে ভিড়ে ভিড়ে ভিড়ময় একদম এমন অবস্থা, তাই জন্যই ভিতরের দিকে আমি অতটা যেতে পারছিলাম না, তবুও যতটা দেখাতে পেরেছি দেখাচ্ছি।
তারপর ওখানে ঘোরাঘুরি করে এবার বাড়ি যাবার পালা, কারণ কারণ হচ্ছে বাড়ি বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো সেই অনুযায়ী আমরা বেশি আর ঘোরাঘুরি করিনি, একটু ফুচকা খেয়ে একটু জিলিপি বাদাম কিনে নিয়ে তারপরে চলে গিয়েছিলাম বাড়ি। তো জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।